Channel I Eid বাজারে আপনাদের স্বাগত। আজকে আমরা আছি আল হারামাইন পারফিউমসের সীমান্ত সম্ভার আউটলেটে, যেখানে আমরা এক্সপিরিয়েন্স করব মেল, ফিমেল, ইউনিসেক্স পারফিউমগুলো। আর তার সাথে সাথে আমরা আজকে ফ্লোরাল, ফ্রুটি আর উড বেস যে পারফিউমগুলো আছে সেগুলোও এক্সপিরিয়েন্স করব। চলুন। গিফট হিসেবে আল হারামাইন পারফিউমসের সুগন্ধি একটি চমৎকার উপহার হতে পারে।
এবারের ঈদে আমাদের বেশ কিছু collection male, female, unisex perfume রয়েছে। আর যদি চান আপনি ফ্রেগনেন্স, সেক্ষেত্রে ফ্রেগনেন্স আমাদের কাছে আছে সুইট, ফ্লোরাল, অ্যাকোয়া, উদি, এরকম একটা ফ্রেগনেন্স থাকবে আমাদের কাছে।
লাক্সারি পারফিউম ছাড়াও আল হারামাইন পারফিউমসে পাওয়া যাবে ডিওড্রেন্ট, আতর, বুখর set, air freshener, room spray, gift set সহ এক্সক্লুসিভ সব কালেকশন।
যেহেতু আমাদের সামার সিজন চলতেছে, সামার সিজনে আমরা প্রপারলি মানে সাজেস্ট করি হচ্ছে অ্যাকোয়া বেস পারফিউমটা সেল করতে, মানে সাজেস্ট করি আমরা সবাইকে। অনেকে সুইট ফ্রেগনেন্সও পছন্দ করে, অনেকে অ্যাকোয়া বেস পছন্দ করে, আবার অনেকে একটু স্ট্রং ফ্রেগনেন্স পছন্দ করে। আমাদের কাছে সব ধরনের ফ্রেগনেন্সই আছে। এখন কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তাদেরকে প্রেফার করি যে সেটা কীভাবে ইউজ করবে বা কীভাবে সেটা নিতে পারবে।
আমার পারচেজ হয়ে গেছে, ওই যে ওখানে প্যাকিংও করছে। যাওয়ার সময় হয়ে গেল। আল হারামাইন্সে চলে আসুন, আপনার পারফিউমটা আপনি বেছে নিন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।